হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আর আমি তো খুব ভালো আছি। আর জানো আজকে কি? আজকে আমার বৃষ্টির হ্যাপি বার্থডে। বৃষ্টি বৃষ্টিকে একদম পরিষ্কার পরিষ্কার করে ওকে কেক খাইয়ে ওকে ঢেকে দিয়েছি। ওর আজকে হ্যাপি বার্থডে, এক বছর বয়স হয়ে গেল ওর। আর বৃষ্টির দিদি মিষ্টি এখন ওর জন্য কেক কাটবে, দেখো তোমরা। কাটো।
Happy birthday.
Birthday to you বৃষ্টি।
খাবে?
হুম, তুমি খাও। বৃষ্টিকে তো একটু তুলে দিয়েছো, ভালো। আর একটু কোল্ড ড্রিঙ্কস এনেছি।
কোনদিন খাই না আমি।
তাহলে বৃষ্টিকে সবাই মিলে বলো হ্যাপি বার্থডে বৃষ্টি। বল বৃষ্টিকে হ্যাপি বার্থডে।
খাবে দে। এবার খাবে মাম্মা?
হুম,
দাদা খাও খাও।
তুমি খাও, তুমি খাও।
চেটে না, চেটে না।
হুম, টেস্ট আছে। আর তাছাড়া মিষ্টি বৃষ্টিকে হালকা করে কেক খাইয়েছিলাম একটা অন্য। আর আজকে দেখলাম এটা মিও অ্যামোরেতে অফার দিচ্ছে, এই কেকটার সাথে এই কোল্ড ড্রিঙ্কসটা free, only for two day.
এটা ক্রিম খাবে?
আজকে অফারটা দিচ্ছে বলে তাই জন্য এটা নিয়ে চলে এসেছি। তার মিষ্টি শুধু সবসময় বলে আমার হ্যাপি বার্থডে কবে হবে, আমার হ্যাপি বার্থডে কবে হবে। তাই আজকেই বললাম তুই কেকটা কাট।
তোমাকে একটু লাগিয়ে দিই গালে।
আর না আর না আর না, ই বাবা, টেস্টি আছে না? তাহলে বন্ধুরা টাটা, ভালো থেকো, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।